হাইকোর্টে ধাক্কা অভিষেকের, নির্বাচন নথি সংরক্ষণের নির্দেশ। ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে রেকর্ড ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি রিগিংয়ের অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে আবেদন করেন। হাইকোর্ট এবার নির্বাচন কমিশন ও জেলা ম্যাজিস্ট্রেটকে নির্বাচন সংক্রান্ত সমস্ত নথি, সিসিটিভি ফুটেজ এবং ডিভিআর রেকর্ড সংরক্ষণের নির্দেশ দিয়েছেন। এই সিদ্ধান্তের পেছনে বিচারপতির উদ্দেশ্য নির্বাচনের সত্যতা যাচাই করা। অন্যদিকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এক্স পোস্টে কটাক্ষ করে লিখেছেন, ভাইপৈষমের নিঃশব্দ বিপ্লব, যা অভিষেকের জয়কে সংশ্লিষ্টতা ও পরিবারবাদের প্রতীক হিসেবে চিহ্নিত করেছে। হাইকোর্টের এই নির্দেশনা নির্বাচনী প্রক্রিয়ার সত্যতা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে। একজন আইনজীবী জানান, অভিজিৎ দাসের অভিযোগ গুরুত্বপূর্ণ, কারণ এটি নির্বাচনের মুক্ততা ও ন্যায়সঙ্গততা নিয়ে প্রশ্ন তুলছে। হাইকোর্টের নির্দেশ স্পষ্ট করে দিয়েছে যে এই বিষয়ে গভীর তদন্ত প্রয়োজন। এই বচন স্পষ্ট করে দিয়েছে যে নির্বাচনী প্রক্রিয়ার উপর আদালতের নজর রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে কোনো আধিকারিক বচন এখনও আসেনি, কিন্তু তৃণমূল সূত্র জানায়, অভিষেকের জয় জনগণের বিশ্বাসের প্রমাণ। বিজেপির এই অভিযোগ রাজনৈতিক প্রতিহিংসার একটি অংশ। এই বচন থেকে বোঝা যায় যে তৃণমূল এই আবেদনকে রাজনৈতিক মোটিভেশনের হাতিয়ার হিসেবে দেখছে। বিশ্লেষণ, ডায়মন্ড হারবার নির্বাচনে অভিষেকের রেকর্ড জয় তৃণমূলের জনপ্রিয়তার প্রমাণ, কিন্তু অভিজিৎ দাসের রিগিং অভিযোগ এবং হাইকোর্টের নির্দেশ রাজ্যের রাজনৈতিক পরিবেশে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। শুভেন্দু অধিকারীর ভাইপৈষম কটাক্ষ তৃণমূলের পরিবারবাদ নীতি নিয়ে প্রশ্ন তুলছে, যা বিজেপির রাজনৈতিক কৌশলের একটি অংশ হতে পারে। এই সংকট আগামী নির্বাচনের আগে তৃণমূল ও বিজেপির মধ্যে শক্তি প্রদর্শনের মাধ্যম হবে। নির্বাচন কমিশন ও আদালতের তদন্তের ফলাফল রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। সামাজিক মাধ্যমে এই বিষয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ অভিষেকের জয়কে সমর্থন করছেন, আর অন্যরা রেগিং অভিযোগকে গুরুত্ব দিচ্ছেন। একজন নাগরিক কমেন্ট করেছেন, নির্বাচনের সত্যতা যাচাই করা উচিত, কিন্তু শুভেন্দুর কটাক্ষ রাজনৈতিক প্রতিহিংসার প্রমাণ। এই বিতর্ক রাজনৈতিক বৃত্তে তীব্র আলোচনা সৃষ্টি করছে। পরবর্তী পদক্ষেপ, নির্বাচন কমিশন এবং জেলা ম্যাজিস্ট্রেট হাইকোর্টের নির্দেশ মেনে সিসিটিভি ফুটেজ ও নথি সংরক্ষণ করবে।